প্যারিস অলিম্পিকের শুরুটা খুব একটা ভালো করতে পারেনি বাংলাদেশি আর্চার সাগর ইসলাম। 64 জন প্রতিযোগীর মধ্যে 45তম হয়েছেন তিনি। তবে Archery র্যাঙ্কিং রাউন্ডে দুই স্বদেশি রেকর্ড ভেঙে বিশ্ব রেকর্ড করেছেন দক্ষিণ কোরিয়ার লি শিহন। এদিকে মেয়েদের ফুটবলে নাইজেরিয়াকে 1-0 গোলে হারিয়ে শুভ সূচনা করেছে ব্রাজিল। প্যারিস অলিম্পিকের খবর জানাচ্ছেন প্রতিভা দাস।
প্যারিস অলিম্পিকে র্যাঙ্কিং রাউন্ডের শুরুটা ভালোই করেন বাংলাদেশের তরুণ আর্চার মোহাম্মদ সাগর ইসলাম। তবে Archery রিকার্ভ পুরুষ এককের প্রথম ধাপটা শেষ করলেন নিচের দিকে থেকেই। রিকার্ভ পুরুষ এককের র্যাঙ্কিং রাউন্ডে ৭২টি তীর ছুড়ে ৬৫২ স্কোর করেন সাগর। ৬৪ প্রতিযোগীর মধ্যে ৪৫তম হয়েছেন তিনি। যদিও গত জুনে ২০২৪ ওয়ার্ল্ড কোয়ালিফিকেশন টুর্নামেন্টে পুরুষ রিকার্ভ এককে রূপা জয় করেন ১৮ বছর বয়সী এই আর্চার। প্যারিস অলিম্পিকের আনুষ্ঠানিক উদ্বোধনের আগেই বিশ্ব রেকর্ড গড়লেন দক্ষিণ কোরিয়ার লিম সিহন। মেয়েদের রিকার্ভের এককের প্রথম দিনেই রেকর্ড করেছেন তিনি। ৬৯৪ পয়েন্ট সংগ্রহ করে ভেঙে দিয়েছেন ২০২০ টোকিও অলিম্পিকে স্বদেশী আনসানের ৬৮০ এবং ২০১৯ বিশ্ব চ্যাম্পিয়নশিপে কাং চেইয়ংয়ের ৬৯২ পয়েন্টের বিশ্ব রেকর্ড। প্যারিস অলিম্পিকের আনুষ্ঠানিক উদ্বোধন আজ রাতে। তবে দুই দিন আগেই ফুটবল ও রাগবি দিয়ে শুরু হয়েছে এবারের আসর। অলিম্পিকে মেয়েদের ফুটবলে নাইজেরিয়াকে ১-০ গোলে হারিয়ে শুভ সূচনা করেছে ব্রাজিল। খেলার ৩৭ মিনিটে মার্তার অ্যাসিস্টে গাভি নুনেজের গোলে জয় পায় ব্রাজিলের মেয়েরা। Pratibha Das, GTV news.